পুরীর মন্দিরে জগন্নাথের পাশে কেন রাধারানী নেই? এটি কি কোনো বিচ্ছেদ, নাকি এক অভিমানী অভিশাপ? বৃন্দাবনের কুঞ্জবন ছেড়ে কৃষ্ণ যখন দ্বারকার রাজা হলেন, তখন রাধারানী কি কেবলই এক স্মৃতি হয়ে রয়ে গেলেন? না, কথিত আছে শ্রীকৃষ্ণ যখন জগন্নাথ রূপে নীলাচলে এলেন, তখন তার শরীর ছিল দ্বারকায়, কিন্তু মন ছিল রাধার কাছে। এক গভীর রাতে স্বপ্নে দেবী রাধিকা কৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, তুমি কি আমায় ছাড়াই পূজা গ্রহণ করবে? সেই বিরহ আর অভিমান থেকেই নাকি জন্মেছিল এক অলৌকিক বাধা। অনেকে একে অভিশাপ বলেন, কিন্তু ভক্তের চোখে এটি অভিমানী প্রেম। এই প্রেমের কারণেই পুরীর মন্দিরে কোনো লক্ষ্মী বা রুক্মিণী নয়, বরং জগন্নাথের বড় বড় চোখের দৃষ্টি আসলে রাধাকেই খুঁজে বেড়ায়। বলা হয়, রাধারানীর প্রেমের তীব্রতা সহ্য করতে না পেরে জগন্নাথের বিগ্রহের ওই অর্ধসমাপ্ত রূপ। এই বিচ্ছেদ যেন এক ভালোবাসার অভিশাপ, যেখানে রাজা হয়েও কৃষ্ণ আসলে তার প্রেমিকার জন্য চিরকাল কাঙাল। রাধা ছাড়া জগন্নাথ অসম্পূর্ণ, ঠিক যেমন প্রেম ছাড়া জীবন। আর তাই আজও জগন্নাথের মহাপ্রসাদের প্রথম অংশ রাধারানীর নামেই উৎসর্গ করা হয়, কারণ অভিশাপ যাই হোক, প্রেমই শেষ কথা বলে। আপনার প্রিয় মানুষটির নাম কমেন্টে লিখুন, যার জন্য আপনি সব অভিশাপ মাথা পেতে নিতে পারেন। আর এই অমর প্রেম কাহিনী শেয়ার করুন আপনার ভালোবাসার মানুষের সাথে।